আমার প্রিয় ছোট্ট বন্ধুরা আজ আমি তোমাদের সোনালি দিদি শুরু করছি গল্প দিদির আসর তোমরা গল্প শুনতে নিশ্চয়ই ভালোবাসো আমিও গল্প শুনতে পড়তে খুব ভালোবাসি আমার এক কাকা যাকে আমরা চিনি কাকা বলে ডাকি তিনি যখন আমাদের বাড়িতে আসতেন ছোটবেলায় তখন তিনি এসেই আমাদের গল্প বলতেন আমরা তিন ভাই বোন অধীর আগ্রহে অপেক্ষা করতাম কখন কাকা তার গল্প বলা শুরু করবেন তাই আজও চলো আমরা পড়ি গল্প আজকের গল্প সুকুমার রায় যতীনের জুতো চলো আমরা পড়ি যতীনের জুতো সুকুমার রায় যতীনের নতুন জুতো কিনে এনে তার বাবা বললেন এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে যতিনের চটি লাগে প্রতি মাসে এক জোড়া ধুতি তার দুদিন যেতে না যেতেই ছিঁড়ে যায় কোনো জিনিসে তার যত্ন নেই বইগুলো সব মলার ছেঁড়া দুমড়ানো স্লেটটা ওপর থেকে নিচ পর্যন্ত ফাটা স্লেটের পেন্সিলগুলো সর্বদাই তার হাত থেকে পড়ে যায় কাজে ছোট ছোট টুকরো টুকরো আরেকটা তার মন্দ অভ্যেস ছিল লেট পেন্সিলের গোড়া চিবানো চিবিয়ে চিবিয়ে তার পেন্সিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে গিয়েছিল তাই দেখে ক্লাসের বলতেন তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না নতুন চটি পায়ে দিয়ে প্রথম দিন যতীন খুব সাবধানে রইল পাছে ছিঁড়ে যায় সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামে চৌকার ডিঙোবার সময় সাবধানে থাকে যাতে না ঠক্কর খায় কিন্তু ওই পর্যন্তই দুদিন পরে আবার যেই সেই চটির মায়া ছেড়ে দূর দূর করে ফিরি নামা যেতে যেতে দশ বার হোচট খাওয়া সব আরম্ভ হল কাজী এক মাস যেতে না যেতেই চটির একটা পাশ একটু হা করলো মা বললেন ওরে এই বেলা মুচি ডেকে সেলাই করা না হলে একেবারে যাবে কিন্তু মুচি আর ডাকা হয় না চটির হাও বেড়ে চলে একটা জিনিসের যতীন খুব যত্ন করত সেটি হচ্ছে তার ঘুড়ি যে ঘুড়িটি তার মনে লাগত সেটিকে সে সযত্নে জোড়া তারা দিয়ে যতদিন সম্ভব রাখত খেলার সময়টা সে প্রায় ঘুড়ি উড়িয়েই কাটিয়ে দিত এই ঘুড়ির জন্য কত সময়ে তাকে তারা খেতে হতো ঘুড়ি ছিঁড়ে গেলে সে রান্নাঘরে গিয়ে উৎপাত করত তার আঠা চাই বলে ঘুড়ি লেজ লাগাতে কিংবা সুতো কাটতে কাচি দরকার হলে সে মায়ের সেলাইয়ের বাক্স ঘেটে ঘন্ট করে রেখে দিত ঘুড়ি ওড়াতে আরম্ভ করলে তার খাওয়া দাওয়া মনে থাকতো না সেদিন যতীন স্কুল থেকে বাড়ি ফিরেছে ভয়ে ভয়ে গাছে চড়তে গিয়ে তার নতুন কাপড়খানা অনেকখানি ছিঁড়ে গেছে বই রেখে চটি পায়ে দিতে গিয়ে দেখে চটিটা এত ছিঁড়ে গেছে যে আর পড়াই মুশকিল কিন্তু সিঁড়ি নামবার সময় তার সে কথা মনে রইল না সে দু তিন দিন সিঁড়ি ডিঙিয়ে নামতে লাগলো শেষে সে তাকে চটির হা বেড়ে বেড়ে সমস্ত দাঁত বের করে ভ্যাং যাতে লাগলো যেমনি সে শেষ তিনটা সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়েছে অমনি মাটিটা তার পায়ের নিচ থেকে শুরু করে সরে গেল আর ছেঁড়া চটি তাকে নিয়ে সাঁই সাই করে শূন্যের উপর দিয়ে কোথায় যে ছুটে চললো তার ঠিক নেই ছুটতে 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 চটি যখন থামলো তখন যতীন দেখলো সে কোন অচেনা দেশে এসে পড়েছে সেখানে চারিদিকে অনেক মুচি বসে আছে তারা যতীনকে দেখে কাছে এলো তারপর তা পা থেকে ছেুটি জোড়া খুলে নিয়ে সেগুলোকে যত্ন করে ঝাড়তে লাগলো তাদের মধ্যে একজন মাতব্বর দেখছি ভারী দুষ্টু এমন দশা করেছ দেখো দেখি আর একটু হলে বেচারিতে প্রাণ বেরিয়ে যেত যতীনের ততক্ষণে একটু সাহস হয়েছে সে বলল জুতোর আবার প্রাণ থাকে নাকি মুচিরা বলল, তা না তো কি তোমরা বুঝি মনে করো তোমরা যখন জুতো পায়ে দিয়ে জোরে জোরে হাঁটো তখন ওদের লাগে না খুব লাগে লাগে বলেই করে করে যখন তুমি চটি পায়ে দিয়ে দিয়ে দূর দূর সিঁড়ি ওঠানামা করছিলে আর তোমার পায়ের চাপে ওর পাশ কেটে গিয়েছিল তখন কি ওর লাগেনি খুব লেগেছিল সেই জন্যই ও তোমাকে আমাদের কাছে নিয়ে এসেছে যত রাজ্যের ছেলেদের জিনিসপত্রের ভার আমাদের উপর তারা সে সবের অযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিই মুচি যতীনের হাতে ছেঁড়া চুটি দিয়ে বলল নাও সেলাই করো যতীন রেগে বলল আমি জুতো সেলাই করি না মুচিরা করে মুচি একটু হেসে বলল এ কি তোমাদের দেশ পেয়েছ যে করব না বললেই হলো এই সুৎসুত নাও সেলাই করো যতীনের রাগ তখন কমে এসেছে তার মনে ভয় হয়েছে সে বললো আমি জুতো সেলাই করতে জানি না মুচি আমি দেখিয়ে দিচ্ছি সেলাই তোমাকে করতেই হবে ভয়ে ভয়ে জুতো সেলাই করতে বসল তার হাতে ফুটে গেল। ঘাড় নিচু করে থেকে থেকে ঘাড়ে ব্যথা হয়ে গেল অনেক কষ্টে সারা দিনে এক পাটি চটি সেলাই করলো তখন সে মুচিকে বলল। কাল অন্নটা করব এখন খিদে পেয়েছে মুজি বলো সে কি সব কাজ শেষ না করে তুমি খেতেও পাবে না ঘুমোতেও পাবে না এক পাটি চটি এখনো বাকি আছে তারপর তোমাকে আস্তে আস্তে চলতে শিখতে হবে যেন আর কোন জুতোর ওপর অত্যাচার না করো তারপর দর্জির কাছে গিয়ে ছেঁড়া কাপড় সেলাই করতে হবে তারপর আরও কি কি জিনিস নষ্ট করেছে দেখা যাবে যতীনের তখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছে সে কাঁদতে কাঁদতে কোনো রকমে অন্য চটিটা সেলাই করলো ভাগ্যে পাটি বেশি ছেঁড়া ছিল না তখন মুচিরা তাকে একটা পাঁচ তলা উঁচু বাড়ির কাছে নিয়ে গেল সে বাড়িতে একটা সিঁড়ি বরাবর একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে গেছে তারা যতীনকে সেই সিঁড়ির নিচে দাঁড় করিয়ে দিয়ে বলল যাও একেবারে পাঁচতলা পর্যন্ত উঠে যাও আবার নেমে এসো দেখো আস্তে আস্তে একটা একটা সিঁড়ি করে উঠবে নামবে যতীন পাঁচতলা পর্যন্ত উঠে গিয়ে নেমে এলো সে নিচে আসলে মুচিরা বলল হয়নি তুমি তিনবার দুটো সিঁড়ি এক সঙ্গে উঠেছ পাঁচবার লাফিয়েছ দুবার তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছো আবার ওঠো মনে থাকে যেন একটু লাফাবে না একটাও সিঁড়ি ডিঙবে না এতটা সিঁড়ি উঠে নেমে যতীন বেচারি পা টন ট করছিল সেবার আস্তে আস্তে উপরে উঠল। আস্তে আস্তে নেমে এলো তারা বলল। আচ্ছা এবার হয়নি তাহলে চলো দর্জির কাছে মন্দ এই বলে তারা তাকে আর একটা মাঠে নিয়ে গেল সেখানে খালি দর্জিরা বসে সেলাই করছে যতীনকে দেখেই তারা কাছে এসে জিজ্ঞেস করলো কি কি ছেড়েছ মুজিরা উত্তর দিল নতুন ধুতিটা দেখো কতটা ছিঁড়ে ফেলেছে দর্জিরা মাথা নেড়ে ডেকে বলল বড় অন্যায় বড় অন্যায় শিগগির সেলাই করো আর না বল বা সাহস হলো না সে সুচ সুতো নিয়ে ছেঁড়া কাপড় জুটতে বসে গেল সবে মাত্র দু এক দিয়েছে অমনি দর্জিরা চেঁচিয়ে উঠলো ওকে কি সেলাই বলে খলো খলো অমনি করে বেচারি যতবার সেলাই করে ততবার তারা বলে খোলো খলো শেষে সে একেবারে কেঁদে ফেললো বললো আমার বড্ড খিদে পেয়েছে আমাকে বাড়ি পৌঁছে দাও আমি আর কখনো কাপড় ছিঁড়বো না ছাতা ছিঁড়বো না তাতে দর্জিরা হাসতে হাসতে বললো খিদে পেয়েছে তা তোমার খাবার জিনিস তো আমাদের কাছে ঢের আছে এই বলে তারা তাদের কাপড়ে দাগ দেওয়ার পেন্সিল কতগুলো এনে দিল তুমি তো পেন্সিল চিপোতে ভালোবাসো এইগুলো চিবিয়ে খাও আর কিছু আমাদের কাছে নেই এই বলে তারা যার যার কাজে চলে গেল শ্রান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদ্যে কাঁদ্যে মাটিতে শুয়ে পড়ল এমন সময় আকাশে বো বো করে কিসের শব্দ হলো আর যতীনের তালি দেওয়া সাদের ঘুড়িটা গোপ খেয়ে এসে তার কোলের ওপর পড়লো খুলটা ফিসফিস করে বলল, তুমি আমাকে যত্ন করেছো তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি শিগগির আমার লেজটা ধরো যতীন তাড়াতাড়ি লেজ ধরলো তাকে নিয়ে করে আকাশে উঠে গেল সেই শব্দ শুনে দর্জিরা বড় বড় নিয়ে ছুটে এলো ঘুরির সুতোটা কেটে দিতে হঠাৎ ঘুরি আর যতীন জড়া করে নিচের দিকে পড়তে লাগলো পড়তে পড়তে যেই মাটিটা ধাঁয়ে করে যতীনের মাথায় লাগলো অমনি সে চমকে উঠলো ঘুড়িটার কি হলো কে জানে যতীন দেখলো সে সিঁড়ির নিচে শুয়ে আছে আর তার মাথায় ভয়ানক বেদনা হয়েছে কিছুদিন ভুগে যতীন সেরে উঠল তার মা বলতেন আহা সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগান্তিতে বাছা আমার বড় দুর্বল হয়ে গেছে সে স্ফূর্তিও নেই সে লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই কিছুই নেই তা নইলে একজোড়া জুতো চার মাস যায় গল্পটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিল আজ এখানেই শেষ করছি খুব ভালো থেকো আনন্দে থেকো